মোহাম্মদ ইয়াদুল মাঝে মাঝে জ্বলে উঠছে।
দারুণ একটি হিট।
এক্সিলেন্ট, এক্সিলেন্ট, আবারও আনবিলিভেবল সত্যিই, এবং ফিনিশ। চমৎকার একটি হিট খেললেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এসডি মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, পরবর্তী একটি ম্যাচ সাজিয়েছি একদম নতুন প্লেয়ারকে নিয়ে। আমার বাম দিকে হারুন আর রশিদ জীবননগর থেকে, এবং আমার বাম দিকে মোহাম্মদ ইয়াদুল, তিনিও কিন্তু নতুন, কখনো খেলেননি এসডি মিডিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আমরা আশা করব আজকের ম্যাচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ম্যাচ হবে। আর প্রত্যেকটি ম্যাচ আমরা টস দিয়ে শুরু করি। শুরুতেই অনুরোধ করছি মোহাম্মদ হারুন আর রশিদকে টসটি করার জন্য। সুন্দর একটি টস দেখলাম। এবারে মোহাম্মদ ইয়াদুল ইসলাম। প্রিয় ভিউয়ার্স, আমরা দেখলাম মোহাম্মদ ইয়াদুল টসটি জয়লাভ করতে সক্ষম হলো। আর একটি ম্যাচই অনুষ্ঠিত হবে আজকের এই ম্যাচটি, মোহাম্মদ হারুন আর রশিদ বনাম Mohammad Iyadul. The hit is starting now, Mohammad Iyadul Islam. দারুণ একটি হিট। আসলে তরুণরাই কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ, সেই তরুণ খেলোয়াড় ওই মোহাম্মদ ইয়াদুল। অন্যদিকে মোহাম্মদ হারুন আর রশিদ, তিনি অভিজ্ঞ খেলোয়াড়, সে অভিজ্ঞতার প্রমাণ দিয়ে তিনি কি পারবে তরুণকে হারিয়ে একটি ইতিহাস সৃষ্টি করতে? এক্সিলেন্ট শট, অভিজ্ঞতার প্রমাণ দিচ্ছেন। আমরা যেটা বলে থাকি যে পুরনো চাল ভাতে বাড়ে, আসলে খেলার মধ্যেও সেটিকে প্রমাণ করতে পারবেই মোহাম্মদ হারুন আর রশিদ। আমি শুনেছি তিনি অতীতে দারুণ খেলা খেলতেন, সেই খেলা কি তার আছে সেটা আমরা দেখব তার খেলার মাধ্যমে। এক্সিলেন্ট শট, সত্যি আসলে তিনি যে ভালো খেলেন তার প্রমাণ কিন্তু তিনি দিচ্ছেন, ধরিয়ে ধরিয়ে খেলছেন। আর এমটাও খুব সূক্ষ্ম, তার মারের ভিতরে একটা সৌন্দর্য দেখতে পাচ্ছি।
চেষ্টা করেছিলেন, সফল হলো না।
একটা ফাইন উঠবে হারুনুর রশিদ ইয়াদুলের।
মোহাম্মদ ইয়াদুল একটি ফাইন বোর্ডে হাত রাখার কারণে
ওই লাল দাগ আছে দেখেন। হ্যাঁ।
এখানে নিয়ম মেনে কিন্তু খেলতে হয়। এক্সিলেন্ট শট, সত্যিই মোহাম্মদ ইয়াদুল কিন্তু তারুণ্যের পরিচয় কিন্তু তিনি দিচ্ছেন।
হ্যাঁ, গুড শট।
মোহাম্মদ ইয়াদুল ইসলাম কিন্তু মরিয়া এই পয়েন্টটি ছিনিয়ে নিতে। ভালো শট ছিল কিন্তু সফল হলো না। হারুন আর রশিদ আক্রমণে, এখন দুইটা গুটি কিন্তু বাকি, আর মাত্র একটি গুটি, পারবে কি অভিজ্ঞ খেলোয়াড়ের প্রমাণ দিতে? তিনি কিন্তু ব্যর্থ হলো। ভালো একটা পয়েন্ট ছিল, যদি ক্লিয়ার করতে পারতেন। আর মাত্র তিনটি গুটি কিন্তু বাকি। ওই মোহাম্মদ ইয়াদুল কি পারবে? অন্যদিকে হারুন আর রশিদ অগ্নি পরীক্ষা যেটাকে বলা হয়, তিনি কিন্তু ব্যর্থ হলো। পরিশেষে ইয়াদুল ইসলাম তরুণের পরিচয় দিলেন এবং ফিনিশ একটি পয়েন্ট ছিনিয়ে নিয়েছেন। খেলার ফলাফল মোহাম্মদ ইয়াদুল 1, হারুন আর রশিদ কিন্তু হিট করবেন। ভালো হিট করতে পারেনি। ওদিকে ইয়াদুল ইসলাম কিন্তু মরিয়া, চেষ্টা করেছিলেন রেডটি খেলার জন্য কিন্তু সফল হলো না।
চেষ্টা ছিল এই মোহাম্মদ হারুনুর রশিদ, কিন্তু সফল হয়নি। এখানে একটি খেলা দিয়েছেন দারুণভাবে।
একটা ফাইন উঠবে।
কার ফাইন কার?
হারুনুর রশিদ।
কালো
হুম।
এই না সাদা তো হিট করে ফাইন।
না, ওই বোর্ডের উপরে হাত ছিল।
হিট করলে হ্যাঁ সাদা উঠবে।
প্রিভিয়াস একটি ফাইন ওখানে উঠে গেল, ওদিকে আক্রমণে কিন্তু হারুনুর রশিদ। তরুণ খেলোয়াড় চেষ্টা করে যাচ্ছেন যে পয়েন্ট ছিনিয়ে নিয়ে যায় কিনা। আর একটি গুটি যদি খেলতে পারে তাহলে ক্রেট কভার হবে এবং কভার করে ফেলেছেন, নিজের বিপদ মুক্ত। আর এই হিটটি যদি পয়েন্ট ছিনিয়ে নিতে পারেন অনেকগুলো পয়েন্ট পাওয়ার সুযোগ কিন্তু আছে। এক্সেলেন্ট শট, সত্যি বাহবা দিতে হয়। আবারও আনবিলিভেবল, সত্যিই মোহাম্মদ ইয়াদুল কিন্তু ভালো পারফরমেন্স করলো এবং ফিনিশ চমৎকার। 13 আর 1 14-তে পৌঁছে গেল ইয়াদুল ইসলাম। আসলে প্রথম যখন তিনি খেলছিলেন মনে হচ্ছিল না তিনি এত ভালো খেলোয়াড়, আসলে তিনি দ্বিতীয় হিটে কিন্তু প্রমাণ করলেন যে আসলে তরুণরাই কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ। খেলার ফলাফল
14/0।
মোহাম্মদ ইয়াদুল কিন্তু 14, মোহাম্মদ হারুনুর রশিদ কিন্তু খাতা খুলতে পারেননি। অন্যদিকে মোহাম্মদ ইয়াদুল ইসলাম তিনি সাদা গুটি দিতে পারেননি, এই জন্য হাতটি ছাড়তে হলো। হাতটি বিলিয়ে দিলেন হারুনুর রশিদ অনায়াসেই। আসলে অভিজ্ঞতার প্রমাণ তিনি কিন্তু দিতে পারছেন না, জানি না হয়তো তিনি অনেকদিন খেলার সাথে সম্পৃক্ত নয়। আসলে এটি একটি রেডটি খেলে দিয়েছেন হারুনুর রশিদ, কিন্তু তিনি ভালো খেলতেন অতীতে, আমি তার খেলা দেখেছি, কিন্তু আর মোহাম্মদ ইয়াদুলের খেলা আমি কখনো দেখিনি, কিন্তু তিনি দারুণ পারফরমেন্স কিন্তু করছেন। আরও একটি ভালো পয়েন্ট নেবে কি এই ইয়াদুল ইসলাম? আর চারটি গুটি কিন্তু বাকি, আর মাত্র তিনটি গুটি। ইয়াদুল ইসলাম কিন্তু মরিয়া। এক্সিলেন্ট শট, এক্সিলেন্ট শট, সত্যিই বাহবা দিতেই হবে। মোহাম্মদ ইয়াদুল কিন্তু একেবারে গুরু আজিবর হেমায়েত মোল্লার মতো খেলা খেলছেন, আমরা দেখতে পাচ্ছি। 14 পয়েন্টে তিনি আছেন, আর এই পয়েন্টে যদি তিনি পেয়ে যায়, অন্যদিকে হারুনুর রশিদ কি জ্বলে উঠবেন? এই হিটে একটি পয়েন্ট নিয়ে কি এগিয়ে যাবেন? সুযোগ ছিল কিন্তু তিনি ব্যর্থ হল। অন্যদিকে ইয়াদুল ইসলাম কিন্তু মরিয়া, তার কিন্তু আর একটি গুটি বাকি, চলে গেলেই কিন্তু তার ভালো একটি পয়েন্ট চুটকিও তিনি মারতে পারেন।
কি হচ্ছে খেলায়?
ভালো শট, ভালো শট দেখতে পেলাম হারুনুর রশিদ কিন্তু মরিয়া। আবারও
আর একটা ফাইন উঠবে ইয়াদুলের।
সাদা দলের ওটা কাটা যায়।
বোটে হাত না মনে থাকছে না নাকি?
হ্যাঁ, বোটে।
ওই যে লাল দাগ।
ভালো পয়েন্টের সুযোগ ছিল ইয়াদুল ইসলাম কিন্তু মরিয়া। এক্সিলেন্ট শট ছিল এটি।
দুই।
দুইটি পয়েন্ট হারুনুর রশিদ, হারুনুর রশিদ 2, ইয়াদুল ইসলাম 14।
14-2 লড়াই আমরা দেখতে পাচ্ছি। হারুনুর রশিদ ভালো হিট কিন্তু লাগাতে পারেননি তিনি, ভালো শট ছিল, সফল হয়নি এখানে। ইয়াদুল ইসলাম কিন্তু মরিয়া, এক্সেলেন্ট শট। হারুনুর রশিদ কিন্তু জ্বলে উঠছেন ক্রমান্বয়ে, রেডটি কভার করে দিয়েছেন।
এই যে খেলা কি খেলতেছি বুঝলাম না।
খেলা কিন্তু 14-2 লড়াই চলছে আমরা দেখতে পারছি।
কি ওই ফোর খেলি ফাইভ।
প্রিয় ভিউয়ার্স, একটি ম্যাচ কিন্তু আমরা দেখতে পারছি, কিন্তু উভয় খেলোয়াড় কিন্তু চলতে পারছে না, জানি না কেন এমনটি হচ্ছে। এখনো তার বেশ কয়েকটি গুটি কিন্তু বাকি। ইয়াদুল ইসলাম আর মাত্র 3টি গুটি বাকি।
Oh, what a shot. Lovely.
Lovely shot কিন্তু খেললেন ওখানে মোহাম্মদ ইয়াদুল ইসলাম, আর মাত্র একটি গুটি বাকি।
এবং ফিনিশ, এবং ফিনিশ। চমৎকার একটি হিট খেললেন। 14 আর 5-এ 19-এ পৌঁছে গেল ইয়াদুল ইসলাম। সত্যিই মাঝে মাঝে জ্বলে উঠছেন ওই ইয়াদুল ইসলাম, আবার মাঝে মাঝে জানি না কেন তিনি একটু এলোমেলো খেলছেন। আসলে হয়তো নতুন খেলছেন, একটু নার্ভাস কাজ করছে। আসলে নার্ভাসের কোনো কারণ নেই, কারণ এসডি মিডিয়াতে কোনো পক্ষপাতিত্ব কিন্তু খেলা হয় না। আপনার সাবলীল খেলা আপনি খেলে যাবেন। 19-2-এর লড়াই। Mohammad Yadul, the hit is starting now. হারুনুর রশিদ 2 পয়েন্টে আছেন। ইয়াদুল ইসলাম তিনি কিন্তু চমৎকার খেলে থাকেন। হারুনার রশিদও কিন্তু ভালো খেলে থাকেন, কিন্তু আজকে তিনি জ্বলতে পারছেন না। তিনি জ্বলে উঠবেন কি আরও একবার? চমৎকার। আর মাত্র 3টি গুটি কিন্তু বাকি, আর মাত্র 2টি গুটি দিতে পারলেই কিন্তু তিনি কালোতে সাদাতে 14 পেয়ে যাবেন। আর মাত্র একটি গুটি কিন্তু বাকি। চমৎকার। আসলে তার কোনো দোষ এখানে দেওয়া যাচ্ছে না, চমৎকার খেলেছেন তিনি।
থাক, ও এখন গুটি পড়েনি।
গুটি না বললে ফাইভ না।
হ্যাঁ,
ইয়াদুল ইসলাম
এটা এখন খবর দৃষ্টিতে দেখা যায়।
এক্সিলেন্ট শট দেখতে পেলাম আবারও ওই মোহাম্মদ ইয়াদুল স্ট্রাইক থেকে। এখনো তার বেশ কয়েকটি গুটি কিন্তু খেলতে হবে, আর 3টি গুটি কিন্তু বাকি। এক্সিলেন্ট শট, এক্সিলেন্ট শট। আর মাত্র 2টি গুটি। সত্যিই মোহাম্মদ ইয়াদুল মাঝে মাঝে জ্বলে উঠছেন, মোহাম্মদ ইয়াদুল মাঝে মাঝে জ্বলে উঠছেন। চমৎকার, ব্রিলিয়ান্ট পারফরমেন্স। শেষ গুটি এবং ফিনিশ, ওয়ান্ডারফুল।
আবার গুড ফিনিশ, সাবাস।
সাবাস ভাই,
সত্যিই তারুণ্যের পরিচয় দিচ্ছেন কিন্তু এই মোহাম্মদ ইয়াদুল।
খেলা অসাধারণ।
তিন তিনটি গুটি একেবারে অনিশ্চয়তার গুটি তিনি দিয়ে দিলেন এবং 20 পয়েন্টে পৌঁছে গেলেন ওই ইয়াদুল ইসলাম।
এটা
আসলে এরকম খেলা কিন্তু আমরা
বিশাল শিওর। এই
দামি দামি খেলোয়াড়দের কাছ থেকেও কিন্তু দেখতে পারিনি, যেটা কিন্তু ইয়াদুল যেটি করে দেখিয়ে দিল। তিন তিনটি গুটি একেবারেই অসম্ভব বলা যায়, সেটি কিন্তু সম্ভব করে তুললেন। প্রিয় ভিউয়ার্স, হারুনুর রশিদ 2 এবং ইয়াদুল ইসলাম 20। The hit is starting now, Harun Rashid. চমৎকার একটি হিট দেখলাম আমরা এখানে। ক্লিয়ার কি আসবে একটি অভিজ্ঞ খেলোয়াড়ের কাছ থেকে, আমরা দেখবো একটি ক্লিয়ার। অনায়াসে হাতটি বিলিয়ে দিলেন। আরে এটা কিন্তু একেবারেই কিন্তু কাম্য নয়। ইয়াদুল ইসলাম কিন্তু মার ধরে তিনি দারুণ খেলছেন, মারি তার শিওর আমি দেখতে পারছি। তিনি ইজি গুটির চেয়েও তো কিন্তু মারে বেশি বিশ্বাস। দেখা যাক আরও একটি তার সেই অসাধারণ পারফরমেন্স আমরা দেখতে পারি কিনা। এখনো তার 6টি গুটি খেলতে হবে যদি কিনা জয়লাভ করতে হয় এই ম্যাচটি। আর 5টি গুটি বাকি, আর 3টি গুটি বাকি সাদা, তার ভালো সুযোগ আছে। আর মাত্র একটি গুটি কিন্তু বাকি এবং ফেনি চমৎকার। খেলার ফলাফল ইয়াদুল ইসলাম 20, হারুনুর রশিদ কিন্তু 7।
লড়াই কিন্তু দুইয়ের মধ্যে দারুণ একটি লড়াই আমরা দেখতে পাচ্ছি। Mohammad Yadul, the hit is starting now. চমৎকার, এই হিটটি ফিনিশ করতে পারলে একটি ইতিহাস কিন্তু সৃষ্টি হবে এসডি মিডিয়াতে। দারুণ একটি হিট, আমার মনে হয় তিনি যদি ঠান্ডা মাথায় খেলতে পারেন তাহলে খুব ভালো সম্ভাবনা। একের পর এক তিনি তার পারফর্ম কিন্তু তুলে ধরছেন। রেডটি খেলে দিয়েছেন সুন্দরভাবে, একটি কভার করে দিয়েছেন। এখন শুধু 5টি গুটি কিন্তু বাকি, তার মধ্যে আমার মনে হয় একটি গুটি একটু কঠিন, তারপরে সব কয়টি গুটি কিন্তু একেবারে সহজ গুটি যেটাকে বলা হয়। এক্সিলেন্ট শট, এক্সিলেন্ট শট, সত্যিই মার যে কাকে বলে সেটা কিন্তু ইয়াদুলের কাছ থেকে আমরা অনেকটা শিখতে পারলাম। আর মাত্র 2টি গুটি বাকি এবং 14 পয়েন্ট কি নেবে একটি ইয়াদুল। শেষ গুটি ইয়াদুল ইসলামকে অভিনন্দন জড়িয়ে দিতে পারেন এবং ফিনিশ চমৎকার, 14 নিয়ে কিন্তু তিনি জয়লাভ করতে সক্ষম হলো। ধন্যবাদ মোহাম্মদ ইয়াদুলকে সুন্দর একটি 14 নিয়ে গেমটি দেওয়ার জন্য। ধন্যবাদ মোহাম্মদ হারুন রশিদকে। এখন অনুরোধ করছি এসডি মিডিয়ার পরিচালক কিছু বলার জন্য।
খেলবেন? না না।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু দারুণ সুন্দর একটি ম্যাচ উপহার দিল আমাদের ইয়াদুল। আসলে ইয়াদুলকে অসংখ্য ধন্যবাদ জানাই যে শুরুর থেকে তার মারের ভিতর কিন্তু একটা দারুণ সুন্দর ক্লাসিক ছিল। আসলে প্রত্যেকটা প্লেয়ারের মারগুলোর ভিতরে এরকম ক্লাসিক থাকতে হবে, সেইটা কিন্তু আজকে আমরা এই ইয়াদুলের ভিতরে দেখতে পেলাম যে আজকে প্রথম SD media এসেই কিন্তু আজকে দারুণ সুন্দর একটি ম্যাচ আমাদেরকে উপহার দিল। এই জন্য আমাদের এসডি মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন জানাই ইয়াদুলকে আজকে দারুণ সুন্দর একটি ম্যাচ জয়লাভ করার জন্য। তার অপর দিকে হারুনুর রশিদ কিন্তু দারুণ খেলছিল, তার মারির ভিতরেও কিন্তু দারুণ আর্ট আমরা দেখতে পেয়েছি। তার ছোট্ট ছোট্ট কিন্তু ঠোকাগুলো অত্যন্ত সুন্দর। আমি এর আগের খেলা একটা রেকর্ড করেছিলাম, সেই ম্যাচটিও কিন্তু দারুণ সুন্দর খেলেছিল। প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি সমতায় না ফিরতে পারলেও কিন্তু দারুণ সুন্দর কিন্তু ম্যাচ উপহার দিয়েছে। এই জন্যই আমাদের হারুনুর রশিদ ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এসডি মিডিয়ায় অ্যাটেন্ড করার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আর কথা নয়, আমরা চলে যাচ্ছি সরাসরি এখন প্রেজেন্টেশনে। আর আজকের আমাদের এই গিফটগুলো তুলে দেবে আমাদের কুষ্টিয়া জেলা সুজন পারভেজকে আমি অনুরোধ করবো আমাদের এই প্রাইজগুলো তুলে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ এসডি মিডিয়ার পরিচালককে। প্রথমেই তুলে দেবেন SD media award bell, দিচ্ছেন প্রথমেই মোহাম্মদ হারুন রশিদকে।
এখন তুলে দিবেন আরও একটি অ্যাওয়ার্ড বেল, দিবেন মোহাম্মদ ইয়াদুলকে। এখন তুলে দিবেন SD media medal, দিচ্ছেন মোহাম্মদ হারুনা রশিদকে। আরও একটি মেডেল তুলে দিবেন মোহাম্মদ ইয়াদুলকে। এখন তুলে দেবেন SD media সম্মাননা স্মারক, শুরুতেই দিচ্ছেন মোহাম্মদ হারুনা রশিদকে। এখন দিবেন আরও একটি স্মারক, দিচ্ছেন মোহাম্মদ ইয়াদুলকে। এখন তুলে দেবেন সবচেয়ে গুরুত্বপূর্ণ আজকের এক ম্যাচের সিরিজ জয়লাভ করেছে, আজকে সুন্দরভাবে কিন্তু ম্যাচটি জয়লাভ করেছেন ওই মোহাম্মদ ইয়াদুল ইসলাম। আর আমি অনুরোধ করছি আজকের ম্যান অফ the series যেটাকে বলা হয় সেই সিরিজটি তুলে দেওয়ার জন্য SD মিডিয়ার পরিচালক এবং মোহাম্মদ সুজন তুলে দিচ্ছেন মোহাম্মদ ইয়াদুলকে। ধন্যবাদ মোহাম্মদ ইয়াদুলকে, ধন্যবাদ মোহাম্মদ হারুন রশিদকে, ধন্যবাদ সকল দর্শককে। প্রিয় ভিউয়ার্স, এরকম নিত্য নতুন খেলা দেখতে হলে SD মিডিয়ার পর্দায় চোখ রাখুন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।